দেখ যেটা তো শুনতাম প্রথম একটা ছেলেকে দেখে এত ভাল লাগলো দেখেই তো ভাল লাগতেছিল কি সুন্দর নাদিয়ার সাথে কেন নাদিয়া তো সমস্যা কি বলতো তুই বার্সিটির পরিবেশ নষ্ট করতিস কেন এসব তুই কি বলছিস মিম আমি কিভাবে ভার্সিটির পরিবেশ নষ্ট করলাম ও তুই কিভাবে নষ্ট করতেছিস জানিস না ভার্সিটি এরিয়ার মধ্যে একটা ছেলের হাত ধরে ভার্সিটি ঢুকতেছিস পরিবেশ নষ্ট হচ্ছে না এক্সকিউজ মি আমি নাদিয়ার হাত ধরে ভার্সিটিতে ঢুকলে ভার্সিটির পরিবেশ কিভাবে নষ্ট হয় কিভাবে পরিবেশ নষ্ট হয় বুঝেন না আপনার মতো একটা স্মার্ট হ্যান্ডসাম ড্যাশিং ছেলের হাত ধরে অন্য একটা মেয়ে এইভাবে ঘোরাঘুরি করলে আমাদের লোভ লাগে না মানে বুঝলাম না লোভ লাগবে কি জন্য আমাদের যখন করে আপনার মতো একটা হ্যান্ডসাম ড্যাশিং ছেলের হাত ধরে ভার্সিটি আসি ভার্সিটির ক্লাস বাদ দিয়ে তার সাথে চুটাই প্রেম করি তাহলে তো এখানে নাজিয়ার কোনো দোষ নেই দোষ হচ্ছে সব আপনার চিন্তা ভাবনায় আপনার মনে একদম ফালতু কথা বলবেন না আমার চিন্তা সমস্যা মানে সমস্যা হচ্ছে আপনার চোখে সমস্যা আপনার মনে আমার চোখে মনে সমস্যা মানে কি বলতে চান আপনার চোখের সমস্যা দেখে আপনি নাদিয়ার মতো একটা মেয়েকে পছন্দ করছেন আপনার মনে সমস্যা দেখে আপনি নাদিয়াকে মন দিচ্ছেন তার সাথে প্রেম করতেছেন কেন আমাকে কি আপনার চোখে পড়ে না আমার মতো একটা সুন্দরী মেয়ের সাথে কি আপনার প্রেম করা যায় না আপনি কি আমাকে ভালোবাসতে পারেন না আমাকে গার্লফ্রেন্ড বানাতে পারেন না তা না করে কেন আপনি না দিয়ে গার্লফ্রেন্ড বানাইছেন এই আপনার মতো সুন্দর হ্যান্ডসাম স্মার্ট ছেলেদের ভুল পছন্দের জন্য আমার মতো সুন্দরী মেয়েরা সিঙ্গেল থাকে আমাদের তো চার পাঁচটা বয়ফ্রেন্ড থাকার কথা আর একটা ফলতো কথা বলবেন না আমার গার্লফ্রেন্ড না আপনার গার্লফ্রেন্ড না নাদিয়া দিয়ে হ্যান্ডসামটা কে আমার ভাই হোয়াট কি বললি হ্যান্ডসাম তোর ভাই চেহারা কোনো মিল নাই ইয়েস আমি নাদিয়ার ভাই ছি ছি নাদিয়া এই সব ফালতু মেয়েদের সাথে চলিস তুই এই সব ফালতু মেয়েদের সাথে চললে তুই নিজেও ফালতু হয়ে যাবি এর তো প্রেম ভালোবাসার জন্য পুরো দেয়া না হইছে এর সাথে একদম মিশবি না যা ক্লাসে যা আমি গেলাম বান্ধবী আমি তো খাইছি কি খাইছো তোর ভাইয়ের উপর ক্রাশ খাইছি

এই মেয়ের সৌন্দর্যের আড়ালে বেদব লোকে আছে কি বলছিস তুই এটা কি করছে তোর সাথে মা ও হচ্ছে আমার বান্ধবী মি কাল যখন ভাই আমাকে থেকে নিয়ে গেল তখন ও সবার সামনে ভাইয়াকে উল্টাপাল্টা কথা বলে অপমান করেছে আন্টি আমি না শুধু সত্যি বুঝতে পারি নাই ভাইয়া যে আমার বান্ধবীর ভাই যদি বুঝতে পারতাম তাহলে উত্তম উল্টাপাল্টা কথা বলতাম না খুব মিষ্টি করে কথা বলতাম বসতে দিতাম ভাইয়ার সাথে গল্প করতাম ভাইয়াকে আদর আদর করে চা পানি খাওয়াতাম ভাইয়া যদি বিড়ি সিগারেট খায় সেটাও খাওয়াতাম এই চুপ কর তুমি আমার বাসায় কেন আসছো সেটা বলো ভাইয়া আপনার কাছে ক্ষমা চাইতে আসছি বিশ্বাস করেন কালকে আপনার সাথে খারাপ ব্যবহার করার পর থেকে আমি একটুও ঘুমাতে পারি নাই কালকে থেকে কিচ্ছু খেতে পারি নাই ভাইয়া নিজেকে না অনেক পাপি মনে হচ্ছে ভাইয়া প্লিজ আমাকে মাফ করে দেন আম সরি আর তোমার সাথে আমার আরি আমি তোমাকে জীবনেও ক্ষমা করবো না যাও এভাবে বলবেন না ভাইয়া আপনি যদি আমাকে ক্ষমা না করেন তাহলে আমি ঠিক মতো খেতে পারবো না ঠিক মতো ঘুমাতে পারবো না কোনো কিছু করে শান্তি পাবো না ভাইয়া প্লিজ আমাকে মাফ করে দিন দিব না মাফ

জীবনে কোহরের কারণে সম্পর্কে না জেনে উল্টাপাল্টা কথা বলবা না অবশ্যই ভাইয়া আপনার কথা আমি অক্ষর অক্ষরে পালন করব फ्रेंड्स মানে আমি কি আপনি বন্ধু হতে পারি এই তুমি আমি কি সমবাসী যে আমরা বন্ধু হব ঠিক আছে রিয়েল লাইফে না হোক ফেসবুকে তো ফ্রেন্ড হতেই পারি আপনার আইডিটা বলেন আমি আপনাকে অ্যাড পাঠাচ্ছি ইম্পসিবল তোমার মত ফল তুমি কে ফেসবুক ফ্রেন্ড বানানোর কোনো ইন্টারেস্ট আমার নাই ভাইয়া তাহলে আপনার ফোন নাম্বারটা দেন প্রয়োজনে অপ্রয়োজনে কল করে আপনার খোঁজ খবর নিব 01 এই কিসের 01 আমার ফোন নাম্বার আমি তোমাকে দেব না ঠিক আছে ভাইয়া তাহলে আপনার ইমেল আইডিটা দেন আপনাকে মাঝে মাঝে ইমেল করব ইমেল আইডি কেন আমার রক্তের গ্রুপ তোমাকে আমি বলবো না নাদিয়া ওরে যাইতে বলে কেন থেকে চল ভাইয়া এই এই দোস্ত তোর ভাইটা না একটা কোরা মা মা আপনার ছেলে খুব ভালো মানুষ